এই মুহূর্তে আমি আছি কিন্তু ভাঙড় বিধানসভার মাদরাইট গ্রামে হ্যাঁ ঠিকই শুনছেন কারণ গতকাল তৃণমূল কংগ্রেসে একটা সভা হয় আর সেই সভা থেকে যাদবপুর লোকসভা কেন্দ্রের এমপি সায়নী ঘোষ তিনি একটা মন্তব্য করেছেন ছাব্বিশ বিধানসভায় আইএসএফ বলে কিছু থাকবে না ভাঙর বিধানসভায় নৌসাদকে বিদায় দিচ্ছে ভাঙরের মানুষ এবং উন্নয়ন করছে তৃণমূল কংগ্রেস এমনটাই কিন্তু মন্তব্য সায়নী ঘোষের তাই নিয়ে আজকে কিন্তু ভাঙর বিধানসভায় আসলেন বিধায়ক নৌসাদ সিদ্দিকী তানার পরিপ্রেক্ষিতে প্রশ্ন করার পর তিনি একটা বিস্ফোরক মন্তব্য করলেন এবং সায়নী ঘোষকে ধুনে দিলেন কি বলেছেন আমাদের ক্যামেরার মুখোমুখি হবে ঠিক আছে আগামী দিনে বুঝিয়ে দেবে নট ক্রিমিনাল যে আমি বলছি ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে মমতা ব্যানার্জি তাকে বলছেন যে তুই তো বোম দিস সে যেখানে যেখানে গিয়েছে অশান্তি করেছে ভাঙড় এতদিন ছিল না ও আসার আগে ভাঙড়া তো শান্তি ছিল ভাঙড়া তৃণমূল ছিল না আর রাজনৈতিক লড়াই হয়েছে মতপার্থক হয়েছে তর্ক বিতর্ক হয়েছে কিন্তু এই ধরনের হিংসা হয়েছে ও নিয়ে দায়িত্ব নেওয়ার পরে ভাঙসা ভাঙড়া হিংসা হলো স্বাভাবিকভাবে ওর যে সারাদিন বোম দে মমতা ব্যানার্জি কোথায় তুই তো বোমা দিস সে কি আর গোলাপ দেবে সে বোম বাঁধবে তো ওকে দিয়েছে মানে এখানে হচ্ছে এখানে গোলাপ পাবো কি করে সানিউস বলছেন পার্লামেন্টে হুজুর তো যায়নি হুজুর বুঝবে কি পার্লামেন্টে আমরা আওয়াজ তুলছি অকাপ নিয়ে তিনি যদি যান তারপর বুঝতে পারেন আমরা গলা ফাটাচ্ছি পার্লামেন্টে কি করে বলুন যদি সত্যিকারে আপনার গলা ফাটিয়ে থাকেন সত্যিকারের অর্থে যদি আপনারা ওয়াক সংশোধনী আইন প্রত্যাহার করতে চান তাহলে আপনাদের তিন একাধিক এমপি ভোট দেয়নি তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছেন সেটা বলতে ওনাকে বলুন যে আপনি যে কোাকাপ সংশোধনী আইনের বিরুদ্ধে ভোট দিয়েছেন এটার প্রমাণ পাবলিক ডোমেনianum এটা ওনাকে বলে রাখছি আমার আপনাকে বলছি উনি দিক তাহলে দুধকে দুধ পানিকে পানি হবে কারণ ভোটাবোটে সময় ইদারকা মাল উদার হয়ে যায় ভোটাবোটি ভোটাবোটে অংশ গ্রহণ করছে কিন্তু কাকে ভোটটা দিল বিজেপিকে দিল না বিজেপির বিরুদ্ধে দিল সেটা ওনাকে পোস্ট করতে বলুন আর দুটো এমপি সিনিয়র মোস্ট এমপি রাজ্যসভাতে ভোট পচিয়েছে কেন ভোট পচালো এর কারণটা জানাতে বলুন এন মাধ্যমে তিনি বললেন যে যা তুফান আতা হয় হুজুর কা উঠ উড়জাতা হয় আর যাব ওই তুফান আতা হয় আমার দিদি চপ্পল সোকাতা হয় দেখুন ব্যাপারটা হচ্ছে আমি রাজনীতি করি গণতান্ত্রিক যে আমাদের প্রক্রিয়া সেটাকে মান্যতা দিয়ে এবং কাউকে কোনো ভাষা দিয়ে কুক্তি করে আমি রাজনীতি করি না আপনারা জানেন অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জির যে সম্পর্ক ভাইপো না ছেলে নিয়ে অনেক বিস্তর তর্ক বিতর্ক হয় আমি কিন্তু সবসময় এটাকে আটকে আটকাই এবং এটুকু বলি কে কার ছেলে কে কার ভাইপো সেই দিয়ে আমার লড়াই নয় আমার লড়াইটা হচ্ছে মানুষের অধিকার পাচ্ছে কি পাচ্ছে না ক্ষমতায় আসার আগে বিয়ে দেওয়ার কথা বলেছিল এখন দিচ্ছে না কেন অকার সম্পত্তি উদ্ধারের কথা বলছিল এখন অকার সম্পত্তি উদ্ধার হয় না এখন এই নিয়ে লড়াই সুতরাং একটা কথা বলতে পারি এই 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 ভদ্র মহিলায় এই ভিডিও আমি আপনাকে প্রমাণ দেখিয়ে দেবো রাজনৈতিক মঞ্চ না থেকে হলো অন্য মঞ্চ থেকে মমতা ব্যানার্জির নামে অনেক উস্বাস ছড়েছে স্বার্থে ধান্দা বাজিয়ে গেলো স্বার্থের জন্য এখন মমতা ব্যানার্জির জিন্দাবাদ বলছে কালকেই ভরত ধন্য মহিলারা আমি বলছি যদি প্রয়োজন হয় শুভেন্দু অধিকারী জিন্দাবাদ বলতে এরা এক পা পিচপা হবে না যদি অমিত শাহ জিন্দাবাদ বললে এদের লাভ হয় দেখবেন এরা অমিত শাহ নামে জয়ধ্বনি দেবে এগুলো হচ্ছে কি এরা হচ্ছে শেশানের যখন যেটা শেশান চলে তার উপরে লাভ উঠে পড়ে

তারা প্রতিবাদ করেছে ব্যাপারটা দেখুন এই মুহূর্তে পশ্চিমবাংলায় সারা ভারতবর্ষের মুসলমানরা একটু আতঙ্কে আছে আতঙ্কিত চিন্তিত যে তাদের ধর্মস্থান কবরস্থান মসজিদ মাদ্রাসা ঈদগাহ যে সমস্তগুলো আছে অফ যেগুলো করেছে সেগুলো বিহাত করে নেওয়ার জন্য কেড়ে নেওয়ার জন্য অক বা ইউজারকে অমেট করে দিয়ে কেন্দ্র সরকার অপচেষ্টা চালাচ্ছে স্বাভাবিক স্বাভাবিকভাবে মানুষ এখন আতঙ্কে আছে সেই সময়ে এক অকাব সংশোধনী আইনের বিরোধিতার নাম করে যেভাবে স্টেজে ওই আপনাদের কথাই কি গান চালিয়েছে হ্যান করেছে ত্যান করেছে এটা তাকে বোঝা যাচ্ছে নিত্য পরিবেশন করিয়েছে যে বিজেপি নিয়ে আসা আইনটা মোল্লা সাহেবদের তথা তৃণমূল কংগ্রেসের ভালো হয়েছে খুশি হয়েছে ওই জন্য বিরোধিতার ব্যানারটা সামনে রাখলেও মনের মধ্যে যেটা আছে সেটাকে তা নিত্য পরিবেশনের মাধ্যমে প্রকাশ করেছে বাংলার মানুষ জানুক বাঙরের মানুষ দেখুক ক্যানিংয়ের মানুষ দেখুক যে চোদ্দ তারিখে যখন শান্তিপূর্ণভাবে প্রোটেস্ট করতে যাচ্ছিল সেই সময় কিভাবে পুলিশে আক্রমণ করেছে তারপরে সোনপুর সবজি বাজারের ওখানে পুলিশ অতি সক্রিয় তো সক্রিয় হয়ে কিভাবে করেছে কেমন কতজনের মামে মামলা দিয়েছে মানুষ দেখুক মানুষের জবাব দেবে সকাত মোল্লার সাহেবরা মনে প্রাণে বিজেপির বিরোধিতা কোনো দিন করতে যাবে না কারণ এদের গলা পর্যন্ত হয়ে আছে ইডি সিবিআই এদেরকে নোটিশ দিয়ে রেখেছে যে কোনো সময় এদেরকে তুলে নিতে পারে সেই জন্য এরা এদের এদের কাজের মাধ্যমে দেখবেন বিজেপির কিভাবে সুবিধা হবে সেই চেষ্টা এই মুহূর্তে নৌসার দিকে আইএসএফ সারা রাজ্য জুড়ে যেভাবে বিজেপির বিরোধিতা করছে এই আইন প্রত্যারের বিরোধিতা করছে বিজেপি চাপে পড়ছে বিজেপি যখন চাপে পড়ছে হয়তো বিজেপির নেতারা সরকার সাহেবদেরকে বা তৃণমূলের নেতাদেরকে বলে দিচ্ছে নৌসাদদেরকে ঠান্ডা করো নাহলে কিন্তু তোমাদেরকে তোমাদের নামে যাদের নামে মামলা আছে তুলে নেব এটাও তো হতে পারে এই জন্যই সারা দেশ যখন কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে ভাঙড়ে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা আইএসএফের বিরুদ্ধে কেন কথা বলছে এটা বুঝতে হবে কারণ বিজেপিকে আমরা ডিস মানে আইন যাতে প্রত্যাহার করে সেই যেমন মাঠে ময়দানের লড়াই করে চাপ দিচ্ছি আইন সবাই গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে আমি মামলা করছি ফলে বিজেপি চাপে পড়ছে এই চাপে না পড়ে সেই জন্য আমাকে দুর্বল করার জন্য এই সকাত সাহেবরা এই তৃণমূলের অপচেষ্টা চালাচ্ছে ওই জন্য আমার নামে মিথ্যে পাঁচটা মামলা দিয়েছে আমার হাজার হাজার ছেলের নামে মামলা দিয়েছে এসব আমি বিস্তারিত আগামীতে বলবো চিন্তা নেই ধৈর্য ধরুন চোদ্দ তারিখে আপনাদের শিয়ালদা থেকে যে প্রোগ্রামটা ছিল শুধু ভাঙড়ের কর্মীদেরকে আটকানো হয়েছে বৈরামপুরে সেখানে কিন্তু কোনো দলীয় পতাকা ছিল না গতকালকে দলীয় পতাকার প্রশ্নই আসছে না এখানে কিন্তু থাকলেও অসুবিধে নাই বলুন কি বলছেন গতকালকে দেখলাম যে ভাঙড়ে যে সভাটা হয়েছে কিন্তু সেইখানে তো ভাঙড়ের মানুষ ছিল গাড়ি মানুষরা দিক দিয়ে মুখ ফিরিয়ে নিয়েছে ভাঙড়া থেকে যতটুকু মানুষ গিয়েছে ভয় দেখিয়ে প্রেশার দিয়ে নিয়ে গিয়েছে ক্যানিং থেকে লোক এসেছে হাড়োয়া থেকে লোক এসেছে মিনাখা থেকে লোক এসেছে জীবনতলা থেকে এসেছে সন্দেশ খালি থেকে লোক নিয়ে এসে ভিড় করিয়েছে এরা আমি এটা বলব যে রাজাহাট থেকে লোক নিয়ে এসে ভিড় করিয়েছে এদের দুরবস্থা হয় এরা ভালো করে জেনে গিয়েছে ওই জন্য পুলিশকে দিয়ে আটকানোর চেষ্টা করছে ব্যাপারটা হচ্ছে শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় মিটিং মিছিল যে কেউ যে কোনো জায়গায় করতে পারে শুধু দিল্লি গিয়ে করতে হবে যে বলছে তাকে বলবো তাহলে ভোটের সময় দিল্লিকে ভোটটা চাইবেন আর ভোটারদেরও বলবো ভোটের সময় যদি ভোট চাইতে আসে এই ধরনের নেতাগুলো তাদেরকে দিল্লিমুখী করিয়ে দেবেন

আন্দোলন যে কোনো জায়গায় মানুষ করতে পারবে হ্যাঁ শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে মুখ্যমন্ত্রী কথাটা বলেছেন সেটা কথাটা উনি ওনার আমি বলবো তিনি রাজ্যের প্রধান হিসাবে কথাটা প্রত্যাহার করে নেওয়া দরকার আর যারা করেছে তাদের প্রত্যাহার করে নেওয়া দরকার ব্যাপারটাও একটা আপনাদের বলি এই জ্বালাটা কোনখানে কেন বাংলায় আন্দোলন করতে আটকাচ্ছে বাংলায় আন্দোলন করলে মহারাষ্ট্র আন্দোলনের তীব্রতা বাড়বে বাংলায় বড় আন্দোলন হলে ত্রিপুরার আন্দোলনের তীব্রতা বাড়বে বাংলায় আন্দোলন হলে আসামের আন্দোলনের তীব্রতা বাড়বে ফলে বাংলা থেকে ছড়িয়ে পড়বে আন্দোলনটা সারা ভারতবর্ষে এবং বিজেপি চাপে পড়বে সারা সেন্ট্রাল সেটা আটকানোর জন্য এইগুলো চলছে আর আপনি যে বলেন ইমাম সম্মেলনের ব্যাপারে ওই ওই আট বছর দশ বছরের ছেলের ইমামগুলোর কথা বলছেন না হাফ প্যান্ট পরে যে বাচ্চাগুলো এসেছিলো ইমাম ওদের কথা বলছেন কোন কাজ ইমামের কথা বলছেন আপনারা আপনারা দেখেছেন তো দেখিয়েছেন তো ব্যাপারটা হচ্ছে ওটা মুখ্যমন্ত্রীকে ডেকে নিয়েছে অপমান করেছে কে রেগে নিয়ে অপমান করেছে খোঁজ নেন তৃণমূল কংগ্রেসের কিছু নেতার সাথে যুক্ত আছে কিছু ইমামের নাম করে কিছু লোকজন হচ্ছে সেইগুলো ভেবেছিল লোকজন হয়ে যাবে মমতা ব্যানার্জির নাম দেবো সব হয়ে যাবে অত সহজ নাকি ইমাম সাহেবরা সব বুঝতে পেরে গেছে যে আসল কে লড়াই করছে কমিউনিটির জন্য বাংলার জন্য আর কারা ধান্নাবাজি করছে ইমামরা বুঝতে পেরে গেছে ওই জন্য আসে না ইমামরা ওই জায়গা ভরানোর জন্য কি হচ্ছে এখানে সেখানে ময়দানে টয়দানে বাচ্চারা খেলাধুলা করে এই চ বিরিয়ানির প্যাকেট দেবো চ মমতা ব্যানার্জির সাথে দেখা করাবো এই ধরনের কি বিরিয়ানির প্যাকেটটা মেনলি বলে গাড়িতে করে ঘরেছে আর এখানে এসে ঢেলেছে কত হয়েছে বারো পনেরো হাজারের সিট তো দু হাজার এক হাজার দেওয়া আর কিছু দুধের আটা ছানালেলে হবে ধরা পড়ে গেছে